আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা আসলে আমরা কিছুদিন আগে আসলে আমাদের যে আসলে ডুয়েল স্পেস যে আসলে আপনারা প্রিমিয়াম যে অ্যাপ্লিকেশন রয়েছে, যেটার মাধ্যমে আপনারা bKash কিংবা নগদ অ্যাপস ক্লোন করে একাধিক অ্যাকাউন্ট লগ ইন করে রাখতেন। তো বন্ধুরা আপডেট আসার পরে আপনারা দেখা যায় কি অনেকেই আসলে এই বিষয়টা করতে পারতেছেন না, দেখা যায় কি লগ ইন করতে পারতেছেন না, বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন। তো বন্ধুরা এটা সমস্যার সমাধান আজকে অবশ্যই আমি এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা অবশ্যই রিকোয়েস্ট থাকবে যে সম্পূর্ণ ভিডিওতে অবশ্যই থাকবেন। আপনাদের আমার মনে হয় না যে এই ভিডিওটা দেখার পরে আসলে অন্য কোনো ভিডিও দেখতে হবে এবং কোনো সমস্যার ভিতরে পড়ে থাকতে হবে। এই ভিডিও সম্পূর্ণ অবশ্যই করলে অবশ্যই আপনারা পারবেন ক্লিয়ারভাবে কোনো সমস্যা ছাড়াই বিকাশ একাধিক অ্যাকাউন্ট লগ ইন করে ব্যবহার করার জন্য। তো বন্ধুরা আসলে দেখুন এই যে অ্যাপসটা রয়েছে, এই অ্যাপসটা দিয়ে অবশ্যই আমি আজকে আপনাদেরকে ক্লোন করে দেখাবো যে আসলে একাধিক বিকাশ অ্যাপস কিভাবে আসলে ক্লোন করে ব্যবহার করবেন। দেখুন তো বন্ধুরা সরাসরি আমরা এখানে একটু চলে আসি। দেখুন এখান থেকে আমরা চলে আসলাম। আসার পরে অবশ্যই এখানে আমার যে অ্যাকাউন্টগুলো লগ ইন করা রয়েছে সেগুলো অবশ্যই আপনাদেরকে আগে দেখাচ্ছি। এখানে অবশ্যই দেখুন এখানে আমার পিন নাম্বারটা দিয়ে আমি এখানে এই অ্যাকাউন্টটা অবশ্যই লগ ইন করে নিলাম। অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। দেখুন আমি যে নাম্বারটা দিয়ে এখন লগ ইন করলাম, অবশ্যই হয়তো নাম্বারটা আপনারা অনেকেই দেখেছেন। তারপরে আমি অবশ্যই এখান থেকে এটা লগ ইন করে লগ আউট করে দিলাম। দেখুন লগ আউট করে দিয়েছি। লগ আউট করে দেওয়ার পরে এই যে নাম্বারটা রয়েছে, এই নাম্বারটা লাস্ট নাম্বারটা কত হচ্ছে? লাস্ট নাম্বারটা হচ্ছে 338। তো বন্ধুরা এখান থেকে আমরা বেরিয়ে আসলাম। বেরিয়ে আসার পরে এখান থেকে আমি যদি তারপরেরটা দেখাই আপনাদেরকে, দেখুন এটা একদম লাইভ প্রুফ আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তারপরে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটা হচ্ছে 296। এটাও আমি অবশ্যই আমার পিন নাম্বার দিয়ে দেখুন এখানে পিন নাম্বারটা দিলাম, দিয়ে অবশ্যই লগ ইন করে নিলাম। দেখুন এখানেও কিন্তু আমি এটা লগ ইন করে নিলাম। আপনাদের চোখের সামনে কিন্তু লাইভ প্রুফ আমি এটা দেখাচ্ছি। তারপরে যেটা করতে হবে বন্ধুরা, দেখুন এখান থেকে আমি বের হয়ে গেলাম। এখন এই দুইটা অ্যাপস হচ্ছে আমার ক্লোন করা। এই যে দুইটা অ্যাপস আছে এই দুইটা হচ্ছে ক্লোন করা। এখন মেইন যে অ্যাপস রয়েছে দুইটা আপনাদেরকে দেখালাম। মেইন যে অ্যাপসটা রয়েছে সেটা অবশ্যই দেখাই। মেইন যে অ্যাপসটা রয়েছে সেই অ্যাপসটা হচ্ছে আমার এই যে অ্যাপসটা, দেখুন এই অ্যাপসটা হচ্ছে মেইন অ্যাপস। এখন এখানে আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে বন্ধুরা দেখুন আমার যে নাম্বারটা এখানে রয়েছে এই নাম্বারটা হচ্ছে কত লাস্টে, দেখুন 9883। তো এখান থেকে যদি আমি এটা লগ ইন করি, দেখুন এখান থেকে এটাও আমি লগ ইন করে আপনাদেরকে একদম ক্লিয়ারলিভাবে দেখাই দিচ্ছি। দেখুন এখানে আমি এটা লগ ইন করে নিলাম। দেখুন এটাও কিন্তু আমি অলরেডি লগ ইন করে নিচ্ছি। তো বন্ধুরা আসলে অবশ্যই দেখতে পাচ্ছেন আমি কিন্তু মোটামুটি আমার যে মেইন যে অ্যাপসটা রয়েছে, মেইন যে অ্যাকাউন্টটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই বর্তমানে সেটা কিন্তু অবশ্যই লগ ইন করলাম। তো সর্বমোট এখানে কয়টা হলো দেখুন, তিনটে, ওখানে দুইটে এবং এখানে একটা। তো এরকম কিন্তু আমি এখানে তিনটে অ্যাকাউন্ট কিন্তু বর্তমানে অলরেডি লগ ইন করে রেখেছি। তো বন্ধুরা আসলে এই অ্যাপসটা অবশ্যই যারা আমার টেলিগ্রামে জয়েন্ট আছেন তারা অবশ্যই অ্যাপসটা হয়তো কিছুক্ষণের ভিতরেই আপনারা পেয়ে যাবেন। আর যারা এখনও এই অ্যাপসটা অবশ্যই আপনারা এখনও নিতে পারেন নাই, তারা অবশ্যই আমার টেলিগ্রামে জয়েন হয়ে অবশ্যই যদি আমাকে SMS করেন, আমি অবশ্যই চেষ্টা করবো আপনাদেরকে অ্যাপসটা দিয়ে দেওয়ার জন্য। এখন এটাতে কিন্তু কিছু আসলে সেটিংস রয়েছে, যে সেটিংসগুলো কিন্তু আমাদের নতুনভাবে একটু আলাদা আলাদাভাবে অবশ্যই করতে হবে। সেটা কিভাবে করবেন, অবশ্যই আমি এখান থেকে অবশ্যই যেটা করব, এই অ্যাপসটাকে কি করব, এখান থেকে অ্যাপসটা ধরবো, ধরার পরে অবশ্যই অ্যাপ ইনফো যে লেখাটা রয়েছে এখানে ক্লিক করে দেবো। এখানে আমরা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পরে বন্ধুরা আমাদের কাছে অবশ্যই এরকম চলে আসবে। এরকম আসার পরে আমরা এখান থেকে কি করব, সর্বপ্রথম আমি এটা কি করব, এই যে ডেটা রিসেট করে দিই। দেখুন এখান থেকে এটা রিসেট করে দিই। রিসেট করার পর অবশ্যই সম্পূর্ণ আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে এখান থেকে আমি ব্যাকে বেরিয়ে আসবো, একটু অপেক্ষা করতে হবে। ব্যাকে বেরিয়ে আসলাম। আসার পরে এখন অ্যাপ এখানে টাচ করে ধরে রাখবো। ধরে রাখার পরে যে অ্যাপ ইনফো লেখা আছে এখানে আপনাদেরকে টাচ করতে হবে। এখানে টাচ করার পরে বন্ধুরা এখান থেকে আপনারা খুঁজে বের করবেন হচ্ছে পারমিশন। দেখুন এই যে পারমিশনের এখানে ক্লিক করে দিবেন। পারমিশনের এখানে ক্লিক করার পরে বন্ধুরা এখান থেকে অবশ্যই একটু স্ক্রল করে নিচের দিকে আপনারা আসবেন। আসার পরে এখান থেকে সর্বপ্রথম অ্যাট ফার্স্ট যেটা করবেন, দেখুন এখানে লেখা রয়েছে SMS। আপনারা এই যে SMS এর এখানে ক্লিক করবেন, করার পরে এটাকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পরে বন্ধুরা এখান থেকে কি করতে হবে, এখান থেকে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে। আসার পরে বন্ধুরা এখানে কি লেখা রয়েছে দেখুন, এই যে ফোনস নামে যে লেখা রয়েছে এখানেও ক্লিক করবেন। এখানে ক্লিক করে এটাকেও অ্যালাউ করে দিবেন। দিলে এটা অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পরে বন্ধুরা এখান থেকে দেখুন আর একটা লেখা রয়েছে, আপনারা দেখুন নিয়ার বাই ডিভাইস যে লেখাটা রয়েছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে এটাকেও অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পরে এখান থেকে একটু ব্যাকে চলে আসবেন। আসার পরে এখান থেকে দেখুন এই যে কল নামে যে অপশনটা রয়েছে, এই যে অপশনটা রয়েছে এটাতে ক্লিক করবেন। করার পরে এটাকেও আপনারা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরে বন্ধুরা তারপর অবশ্যই আপনাদের কাজ হচ্ছে এখান থেকে বেরিয়ে আসবেন, সম্পূর্ণ এখান থেকে বেরিয়ে আসবেন। তো বন্ধুরা আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, অবশ্যই এটা এই যে তিনটে বা আপনি একাধিক যে অ্যাকাউন্ট লগ ইন করে রাখবেন সেটা রাখবেন কিভাবে সেটাও কিন্তু আমি আপনাকে প্রসেসটা বলে দেবো। আপনারা ভিডিওটা স্কিপ করে কিন্তু কেউ চলে যাবেন না, যদি চলে যান তাহলে কিন্তু আপনারা এটা লগ ইন করে রাখতে পারবেন না, আপনাদের অ্যাকাউন্টগুলো কিন্তু লগ আউট হয়ে যাবে। এরপরে বন্ধুরা কি করতে হবে, আমরা এখানে পুনরায় অ্যাপসটায় ঢুকবো। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করুন, আমি ভিডিওর যে কোনো অংশে আপনাদেরকে বলে দিব যে আসলে খুব চমৎকার একটা টেকনিক যে আসলে কিভাবে এটা আসলে লগ ইন করে রাখবেন, সেটা যদি আপনারা না জানেন সেক্ষেত্রে কিন্তু আপনারা লগ ইন করে রাখতে পারবেন না। তারপর এখানে কি করতে হবে দেখুন এখানে লেখা রয়েছে অ্যাকসেপ্ট, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর অবশ্যই আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। করার পর দেখুন এখানে প্লাস আইকন আছে, এই যে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পরে বন্ধুরা যেটা করবেন, এখান থেকে একটু আমাদেরকে ওয়েট করতে হবে। আসলে নেট স্লোর জন্য আসলে এটা হয় মাঝে মধ্যে আসলে। তো এরপরে এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে দেখুন এখানে যে bKash টা রয়েছে, এই যে bKash এ ক্লিক করে দেবেন। bKash এ ক্লিক করার পরে দেখুন একটা ক্লোন করা হয়ে গেছে। তারপর সেমভাবে প্লাস আইকনে ক্লিক করবেন, এখান থেকে আরও নিয়ে নেবেন, যে কয়টা আপনার দরকার সে কয়টা আপনি এখান থেকে নিয়ে নেবেন। দেখুন আমি এগুলো নিয়ে নিলাম। এখন বন্ধুরা এখানে আমি ঢুকবো, এই যে অ্যাপসটাতে এখানে ঢুকবো।
ঢোকার পরে এখান থেকে কিছু পারমিশন রয়েছে, যে পারমিশন কিন্তু অবশ্যই দেওয়া যাবে না। এই পারমিশনগুলো কখনোই আপনারা দিবেন না। এখানে দেখুন এই যে পারমিশনটা রয়েছে, এই পারমিশনটা আপনারা কি করবেন, এখান থেকে অ্যালাউ করে দিবেন, এটা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর বন্ধুরা দেখুন এখানে যে লোকেশন পারমিশন রয়েছে, এই যে লোকেশন পারমিশন, এইটা কিন্তু ভুল করেও দেওয়া যাবে না। এখান থেকে নিচেরটা, ঠিক আছে, এই যে এখানে ক্লিক করবেন, এটা কিন্তু অ্যালাউ করবেন না। অ্যালাউ না করার পরে তারপর এখান থেকে অবশ্যই কি করবেন, লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে বন্ধুরা এখন আরও একটা কথা বলি আপনাদেরকে, আপনারা যে আসলে এখানে যে ক্লোন করে যে মানে অ্যাকাউন্টগুলো ব্যবহার করবেন, সেই সিম কার্ডটা রাখবেন হচ্ছে আপনারা প্লট টুতে রাখবেন। আর যে মেইন যে অ্যাপসটার যে সিম কার্ডটা সেটা রাখবেন ওয়ানে। রাখার পরে টুতে রাখার পরে কি করবেন আপনারা, দেখুন আমরা যে মোবাইলের যে আমরা সিম কার্ডগুলো খুলি, সেটা খোলার জন্য কিন্তু অবশ্যই আমাদের এরকম একটা পিন রয়েছে। এই যে পিনটা অবশ্যই আপনারা কি করবেন, এখানে ঢুকাই রাখবেন, কেননা এখানে কিন্তু খুব আসলে মানে একটা সময় সাপেক্ষের বিষয়। এখানে ঢুকানোর পরে এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে আপনারা একটা নাম্বার দিবেন, যে নাম্বারটা আপনারা আসলে করবেন, ক্লোন করবেন। ধরুন এই নাম্বারটা দিলাম, আমি এখানে এই নাম্বারটা দিলাম, দেওয়ার পরে নাম্বারটা হয়ে গেছে। এখানে পরবর্তীতে ক্লিক করার পরে বন্ধুরা যখন আপনাদের কাছে একটা SMS চলে আসবে, যখন আপনাদের কাছে একটা SMS চলে আসবে, SMSটা চলে আসার পরে এখানে অ্যালাউ করার আগে আপনার সিম কার্ডটা 30 সেকেন্ডের ভিতরে খুলে ফেলবেন, এরকম খুলে ফেলবেন, এরকম খুলে ফেলবেন। খুলে ফেলে তাড়াতাড়ি এই যে সিম কার্ডটা খুলে তারপর কি করবেন, আপনারা এখানে সিম অন্য একটা যে কোনো সিম কার্ড এখানে লাগাই দিবেন। এক কথা হচ্ছে কি, আপনারা 30 সেকেন্ডের ভিতরে প্রত্যেকটা সিম কার্ড মনে করেন এখানে আমি আবার পুনরায় আপনাদেরকে বলছি, আপনারা যখন এখানে পরবর্তী ক্লিক করবেন তারপর আপনাদের যে কাঙ্ক্ষিত নাম্বারটা রয়েছে সে নাম্বারটা একটা কোড যাবে। সে কোডটা যাওয়ার পরে অবশ্যই এখানে একটা মেসেজ মনে করেন উপরে মনে করেন ভেসে আসবে এবং এখানে কি করবে, এখানে অ্যালাউ লেখা আসবে। তো আপনারা কি করবেন, অ্যালাউ করবেন না, সাথে সাথে সিম কার্ডটা এখান থেকে খুলে ফেলবেন। খুলে যে সিম কার্ডটা মনে করেন আপনি এখানে ক্লোন করতেছেন ওই সিম কার্ডটা খুলে অন্য একটা সিম কার্ড 30 সেকেন্ডের ভিতরে দিবেন। দিয়ে যখন এখানে নেটওয়ার্ক চলে আসবে, নেটওয়ার্ক যখন চলে আসবে সাথে সাথে এখান থেকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দিলে আপনারা অবশ্যই, আমি 100% আপনাদেরকে গ্যারান্টি দিলাম, যদি আপনারা 30 সেকেন্ডের ভিতরে এটা অ্যালাউ করে দিতে পারেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই যে অ্যাকাউন্ট রয়েছে যতগুলো আপনাদের ইচ্ছে হয় ততগুলো কিন্তু আপনারা bKash, নগদ এগুলো কিন্তু আপনারা ক্লোন করে ব্যবহার করতে পারবেন, তাতে কিন্তু কোনো প্রকার সমস্যা হবে না। তো বন্ধুরা, আর যারা এখনো মনে করেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর আপনাদের যদি মনে হয় যে এই ভিডিওটা দেখে আপনাদের কোনো আসলে হেল্প হয়েছে, অবশ্যই রিকোয়েস্ট থাকবে ফেসবুকে অবশ্যই আপনাদের ফ্রেন্ডের সাথে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই কিন্তু আপনারা টেলিগ্রামে জয়েন্ট হতে ভুলবেন না, অবশ্যই জয়েন্ট হয়ে আপনারা SMS দিবেন, আমি অ্যাপসটা একদম আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিব। অনেকেই আসলে দেখতেছি যে এই অ্যাপসটা দেখা যায় কি দিয়ে অবশ্যই অনেকের কাছ থেকে টাকা পয়সা দাবি করতেছে। আমি এখানে কোনো কিছু দাবি করছি না, জাস্ট আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আগামী দিনগুলো আমার সাথে অবশ্যই থাকবেন, এটাই রিকোয়েস্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।